আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দু, আজকে আমরা তোমাদেরকে যে টপিকটা দেখাবো এটা হচ্ছে দ্রাব্যতার লেকচার 2। আচ্ছা দেখো, গত ক্লাসে আমরা দ্রাব্যতার মধ্যে যেটা বলছিলাম যে দ্রাব্যতার উপরে যে প্রভাবগুলো ফেলে যে বিষয়গুলো, একটা হচ্ছে কি তাপমাত্রার প্রভাব, এটা ডিটেল গত ক্লাসে আলোচনা করা হয়েছে। আজকে আমরা যেগুলো আলোচনা করব, একটা হচ্ছে দ্রবের প্রকৃতি, দ্রবের প্রকৃতি ভিন্ন হলে দ্রাব্যতার কি পরিবর্তন হয়, তারপর হচ্ছে দ্রাবকের প্রকৃতি, আর হচ্ছে ডিটেল আলোচনা করব চাপের প্রভাব। চাপের প্রভাবের মধ্যে আমরা হেনরি সূত্র ব্যাখ্যা করব। আচ্ছা, প্রথমে দ্রবের প্রকৃতি, দ্রবের প্রকৃতির আমরা আলোচনা করব। ধরো আমি দুইটা পাত্র নিলাম, দুইটা পাত্র নেওয়া হলো, এটার মধ্যে ধরো 120 গ্রাম পানি নেওয়া হলো, 120 গ্রাম পানি। এটার মধ্যেও আমি এই পাত্রের মধ্যেও 120 গ্রাম পানি নেওয়া হলো। আচ্ছা, এখন এই পাত্রে আমি যদি তীব্র দ্রাব্য সোডিয়াম ক্লোরাইড যোগ করি, ধরো সোডিয়াম ক্লোরাইড আমি 20 গ্রাম যোগ করলাম তীব্র দ্রাব্য, আর এই পাত্রে আমি 20 গ্রাম স্বল্প দ্রাব্য সিলভার ক্লোরাইড যোগ করলাম, ঠিক আছে। এই ক্ষেত্রে দ্রাব্য হিসাবে নিলাম সোডিয়াম ক্লোরাইড, এই ক্ষেত্রে নিলাম সিলভার ক্লোরাইড। এখন দেখো এই দুইটা দ্রবের মধ্যে এটা হচ্ছে তীব্র দ্রাব্য আর এটা হচ্ছে স্বল্প দ্রাব্য, মানে এইটা পানিতে দেওয়া হলে 100% আয়নিত হয়, এটা 100% আয়নিত হয় না। তাহলে দেখা যাবে এই সোডিয়াম ক্লোরাইডটা পানির মধ্যে বেশি পরিমাণে দ্রবীভূত হবে, অর্থাৎ তার দ্রাব্যতা বেশি হবে, আর সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা কি হবে, কম হবে, ঠিক আছে। তার মানে আমরা দেখতেছি যে দ্রাবক সেম, দুইটার ক্ষেত্রে দ্রাবক কিন্তু একই, পানি আছে, কিন্তু দ্রব যখন আমরা চেঞ্জ করে দিতেছি তখন দ্রাব্যতা কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে। তার মানে ভালো করে কথাটা খেয়াল রাখো, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট দ্রাবকে, মানে দুই ক্ষেত্রে দ্রাবক সেম, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট দ্রাবকে ভিন্ন ভিন্ন দ্রব্যের দ্রাব্যতা কি হয়, ভিন্ন ভিন্ন হয়। আমি আবার কথা বলতেছি, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট দ্রাবকে ভিন্ন ভিন্ন দ্রবের দ্রাব্যতা কি হয়, ভিন্ন ভিন্ন হয়। এটা হচ্ছে দ্রবের প্রকৃতি ভিন্ন হলে দ্রাব্যতা কি হয়, ভিন্ন হয়, এটার ব্যাখ্যা। আচ্ছা, এবার খেয়াল করো দ্রাবকের প্রকৃতি, এটা আমরা ব্যাখ্যা করব, দ্রাবকের প্রকৃতিটা আমরা আবার ব্যাখ্যা করব। দুই নাম্বার বিষয়টা কি, দ্রাবকের প্রকৃতি। আচ্ছা, দ্রাবকের প্রকৃতি ব্যাখ্যা করার জন্য আমরা দুইটা পাত্র নেই। একটা পাত্রে ধরো পানি নেওয়া হলো, পানি, আরেকটা পাত্রে নেওয়া হলো তারপিন তেল, তারপিন তেল। আচ্ছা, এখন দুইটা পাত্রে দ্রব হিসাবে আমি নিলাম সোডিয়াম ক্লোরাইড, এটাতেও নিলাম সোডিয়াম ক্লোরাইড। আচ্ছা, আমরা জানি লাইক ডিজলভ লাইক, অর্থাৎ কি এই যে জৈব যৌগ জৈব যৌগের মধ্যে দ্রবীভূত হয়, আর অজৈব যৌগ অজৈব যৌগ দ্রাবকের মধ্যে দ্রবীভূত হয়। আচ্ছা, সোডিয়াম ক্লোরাইড একটা অজৈব যৌগ, এটা কিন্তু পানির মধ্যে দ্রবীভূত হবে, কিন্তু তারপিন তেল আমরা জানি কি একটা জৈব যৌগ, জৈব যৌগের মধ্যে এই অজৈব যৌগ কি দ্রবীভূত হবে না।
তাহলে এখন দেখো আমরা দ্রব কিন্তু এই ক্ষেত্রে সেম রাখছি, কিন্তু দ্রাবক কি ভিন্ন ভিন্ন করে দিতেছি। দ্রাবক যখন ভিন্ন ভিন্ন হইতেছে এই দ্রবের দ্রাব্যতাও কিন্তু ভিন্ন ভিন্ন হচ্ছে। মানে সোডিয়াম ক্লোরাইড পানির মধ্যে দ্রবীভূত হবে, কিন্তু সোডিয়াম ক্লোরাইড কিন্তু তারপিন তেলের মধ্যে দ্রবীভূত হবে না। অর্থাৎ কি একই দ্রাবক যখন একই দ্রব কিন্তু দ্রাবক যখন আমরা ভিন্ন ভিন্ন করতেছি তখন তাদের দ্রাব্যতা কি হয়ে যাচ্ছে, ভিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। আমি আবারও ফাইনালি কথাটা বলতেছি, একই দ্রবের ভিন্ন ভিন্ন দ্রাবকের মধ্যে দ্রাব্যতা কি হয়, ভিন্ন ভিন্ন হয়। অর্থাৎ দ্রাবকের প্রকৃতি ভিন্ন ভিন্ন হলে দ্রাব্যতা কি হয়, ভিন্ন ভিন্ন হয়। এইবার আমরা চাপের প্রভাবটা আলোচনা করব। আমরা দ্রাব্যতার উপরে চাপের প্রভাব আলোচনা করব, বাকি সব আলোচনা শেষ। চাপের প্রভাবটা আমরা ডিটেল আলোচনা করব। আচ্ছা, দ্রাব্যতার উপরে চাপের প্রভাব, আমরা দ্রাব্যতার উপরে চাপের প্রভাব আলোচনা করব। এখন যদি আমরা কোন একটা তরল দ্রাবকের মধ্যে, তরল দ্রাবক এটার মধ্যে আমরা যদি দ্রব হিসাবে কঠিন দ্রব নেই অথবা তরল দ্রব নেই, এই দুই ক্ষেত্রে দ্রাব্যতার উপরে চাপের কোনো প্রভাব নেই। যখন তরল দ্রাবকের মধ্যে আমি কঠিন দ্রব নিব অথবা তরল দ্রাবকের মধ্যে তরল দ্রব নিব, এই দুই ক্ষেত্রে দ্রাব্যতার উপরে চাপের কোনো প্রভাব থাকবে না। এটা ভালো করে খেয়াল করবা। শুধুমাত্র তরল দ্রাবকের মধ্যে যদি গ্যাসীয় দ্রব নেওয়া হয়, গ্যাসীয় দ্রব নেওয়া হয় তখন শুধুমাত্র কি চাপের প্রভাব রয়েছে। শুধুমাত্র তরল দ্রাবকের ক্ষেত্রে গ্যাসীয় দ্রব দ্রবীভূত করা হলে এক্ষেত্রে চাপের প্রভাব রয়েছে। তাহলে আমরা এই ক্ষেত্রে কোন টপিকটা আলোচনা করব? তরল দ্রাবকের মধ্যে গ্যাসীয় দ্রবের উপরে চাপের প্রভাব। তাহলে কি তরল দ্রাবকে অথবা এইভাবে আমরা কথা লিখি, তরলে গ্যাসীয় পদার্থের দ্রাব্যতা। আচ্ছা, তরল দ্রাবকে গ্যাসীয় পদার্থের দ্রাব্যতা, এটার উপরে আমরা একটু ডিটেইল আলোচনা করব। এই তরল দ্রাবকে যখন গ্যাসীয় পদার্থ দ্রবীভূত করব, এটার ক্ষেত্রে যে বিষয়গুলো প্রভাব ফেলতে পারে, যে বিষয়গুলো প্রভাব ফেলে, প্রথম হচ্ছে তরল ও গ্যাসের প্রকৃতি। দুই নম্বর যে বিষয়টা প্রভাব ফেলে এটা হচ্ছে তাপমাত্রা।
আর 3 নাম্বার আমাদের আলোচ্য বিষয় চাপ। এই তিনটা বিষয় আমরা আলোচনা করতে হবে। মানে তরলে যখন গ্যাসীয় পদার্থ দ্রবীভূত হয় তখন কি কি বিষয়ে ইফেক্ট ফেলতে পারে বা প্রভাবগুলো কি কি, তরল ও গ্যাসের প্রকৃতি, 2 নাম্বার প্রভাব কি তাপমাত্রা, 3 নাম্বার কি চাপ। আচ্ছা, এখন দেখো আমরা সবগুলো একটু ডিটেল আলোচনা করি। তরল ও গ্যাসের প্রকৃতি এই বিষয়টা কি, এই বিষয়টা যদি আমরা আলোচনা করি, ধরো যেই সকল গ্যাসগুলা মৌল আকারে আছে, যেমন দেখো হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন, এই যে গ্যাসগুলো মৌলিক যে গ্যাসগুলো আছে এই গ্যাসগুলো পানিতে খুব কম পরিমাণে দ্রবীভূত হবে। এগুলো দ্রবীভূত হয় কি কম কম, তাদের দ্রাব্যতা কি হবে কম হবে। কারণ এই গ্যাসগুলো নিজেদের মধ্যেই কি খুব কম পরিমাণে আকর্ষণ বল থাকে, তো পানিতে যখন দেওয়া হয় পানিতে দ্রবীভূত হওয়ার ক্ষেত্রে পানির সাথেও কি তাদের আকর্ষণ বল খুব কম হয়, এই কারণে গ্যাস সমূহ পানিতে দ্রবীভূত হয় না। এবার দেখো যৌগ যেগুলো আছে, যেমন দেখি সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, এদের কিন্তু নিজেদের মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল বেশি এবং পানিতে যখন দ্রবীভূত হয় পানির অণুর সাথেও তাদের আন্তঃআণবিক আকর্ষণ বল বেশি হয়, এই কারণে এরা কি বেশি পরিমাণে দ্রবীভূত হয়, অর্থাৎ তাদের দ্রাব্যতা কি হয় বেশি হয়। আচ্ছা, তারপরে হচ্ছে কিছু কিছু গ্যাস আছে যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড গ্যাস, এটা যদি তুমি পানিতে দাও, পানিতে দেওয়া হলে এটা কি করে H+ aqueous উৎপন্ন করে, Cl- aqueous উৎপন্ন করে। মানে যাদেরকে পানিতে দেওয়া হলে তারা যদি আয়নে পরিণত হয়ে যায়, এই গ্যাস সমূহ কিন্তু পানিতে বেশি পরিমাণে দ্রবীভূত হয়, অর্থাৎ এদের দ্রাব্যতা কি বেশি, এদের দ্রাব্যতা বেশি। তারপরে আমরা যদি দেখি যারা পানির সাথে, যেমন অ্যামোনিয়া, অ্যামোনিয়া যদি পানিতে দেওয়া হয় এটা পানির সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে NH4+ ion, OH- ion। যাদেরকে পানিতে দেওয়া হলে পানির সাথে বিক্রিয়া করে ফেলে তারাও কিন্তু পানিতে বেশি পরিমাণে দ্রবীভূত হয়, অর্থাৎ তাদের দ্রাব্যতা কি হয় বেশি হয়। তার মানে আমি যে কথা বলতে চাচ্ছি যে গ্যাসের প্রকৃতি, গ্যাস যদি ভিন্ন ভিন্ন হয় তখন কিন্তু তাদের দ্রাব্যতাও কি ভিন্ন ভিন্ন হইতেছে। মৌলিক গ্যাস সমূহের দ্রাব্যতা কি কম, যৌগিক গ্যাস সমূহের দ্রাব্যতা কি বেশি, আর যারা পানিতে আয়নিত হয়ে যায় তাদের দ্রাব্যতাও কি বেশি, আর যদি পানির সাথে বিক্রিয়া করে ফেলে তাদেরও কি দ্রাব্যতা বেশি হয়। মানে আমাদের তরলে গ্যাসীয় পদার্থের দ্রাব্যতার ক্ষেত্রে প্রথম যে ইফেক্টটা, এটা হচ্ছে তরল ও গ্যাসের প্রকৃতি, প্রকৃতির আমরা ব্যাখ্যা করলাম। এবার 2 নম্বর ইফেক্ট যেটা ছিল তাপমাত্রা। দেখো তাপমাত্রার প্রভাবটা আমরা বলি। 2 নম্বর হচ্ছে এই ক্ষেত্রে তাপমাত্রার প্রভাবটা কি হবে। আমরা দ্রাবক নিলাম পানি, দ্রাবক প্লাস দ্রব, মানে এটা হচ্ছে পানি আর এটা হচ্ছে কি গ্যাস। তারপরে এটা থেকে উৎপন্ন হবে কি সম্পৃক্ত দ্রবণ, আর প্লাস কিছু তাপ উৎপন্ন হয়, কিছু তাপ উৎপন্ন হয়। আচ্ছা দেখো, আমরা যদি পানির মধ্যে কোনো গ্যাসকে দ্রবীভূত করি তখন কি দ্রবণ উৎপন্ন হয় আর কিছু পরিমাণ তাপ উৎপন্ন হয়। তাপ যদি উৎপন্ন হয় ডেল এইচ এর মাইনাস, ডেল এইচ এর মান কি হয়? মাইনাস ভ্যালু হবে, ঋণাত্মক ভ্যালু হবে। আচ্ছা, তার মানে গ্যাস পানিতে দ্রবীভূত হওয়া একটা তাপ উৎপাদী পদ্ধতি। আর আমরা লা শাতেলিয়ার নীতি থেকে জানি তাপ উৎপাদী প্রক্রিয়ায় যদি তাপ দেওয়া হয় তাহলে কি হয়, বিক্রিয়া কোন দিকে যায়? পশ্চাৎ দিকে যায়। আর এক্ষেত্রে যেহেতু গ্যাস পানিতে দ্রবীভূত হইতেছে, এটা একটা তাপ উৎপাদী পদ্ধতি, এক্ষেত্রে যদি আরো তাপ দেওয়া হয় তখন এই গ্যাসটা কি, এই বিক্রিয়াটা কোন দিকে যাবে, সামনে যাবে না পেছনে যাবে? লা শাতেলিয়ার নীতি অনুসারে বিক্রিয়াটা পশ্চাৎ দিকে যাবে। বিক্রিয়াটি পশ্চাৎ দিকে যাওয়ার মানে কি, দ্রবণ থেকে পানি উৎপন্ন হয়ে যাবে আর কি গ্যাস উৎপন্ন হয়ে যাবে। তার মানে দ্রবণ বেশি উৎপন্ন হবে না, দ্রবণ থেকে আরো গ্যাস কি বের হয়ে যাবে। তার মানে এই গ্যাস পানিতে দ্রবীভূত হওয়া কি হবে, হ্রাস পাবে। দ্রাব্যতা কি হবে, হ্রাস পাবে, দ্রাব্যতা হ্রাস পাবে, দ্রাব্যতা হ্রাস পায়। আমি আবারও বলতেছি, কোন একটা গ্যাস পানিতে দ্রবীভূত হলে এই ক্ষেত্রে আমরা যদি তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে কি দ্রাব্যতা হ্রাস পায়। ব্যাখ্যাটা কি, এটা একটা তাপ উৎপাদী পদ্ধতি, তাপ উৎপাদী পদ্ধতিতে ডেল এইচ মাইনাস হয়। আর লা শাতেলিয়ার নীতি থেকে জানি যে তাপ উৎপাদী কোনো একটা বিক্রিয়া যদি তাপ দেওয়া হয় বিক্রিয়াটি পশ্চাৎ দিকে যাবে। এই ক্ষেত্রে কি সম্পৃক্ত দ্রবণ পানি আর গ্যাসে পরিণত হয়ে যাবে, অর্থাৎ সম্পৃক্ত দ্রবণ থেকে গ্যাসটা কি হয়ে যাবে, বের হয়ে যাবে। তার মানে গ্যাস পানিতে দ্রবীভূত হওয়া কি হবে, হ্রাস পাবে, তার মানে দ্রাব্যতা কি হবে, হ্রাস পাবে। আচ্ছা, এইবার দেখো আমাদের লাস্ট যে ইফেক্ট সেটা হচ্ছে চাপের প্রভাব আমরা আলোচনা করব। মানে তরলে গ্যাসীয় পদার্থের দ্রাব্যতার ক্ষেত্রে কার প্রভাব আমরা আলোচনা করব, চাপের প্রভাব, চাপের প্রভাব। আচ্ছা, চাপের প্রভাবটার আগে আমি একটা এক্সাম্পল দিই। তোমরা সবসময় পেপসি বা সেভেন আপ এই যে এগুলো খাও, খাওয়ার সময় তোমরা যখন ক্যাপটা ওপেন করো তখন দেখবা কিছু পানির ভিতর থেকে কিছু গ্যাস বাবল কি আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। আচ্ছা, এতক্ষণ কিন্তু এই বাবল বা গ্যাসগুলো কি ওই পেপসি বা সেভেন আপের বোতলের মধ্যে ওই তরল পদার্থের মধ্যে কিন্তু দ্রবীভূত ছিল। যখন তুমি ক্যাপটা খুলতেছো চাপ কি কমে যাচ্ছে, তখন কি ওই গ্যাস বাবলগুলো আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। তুমি যদি কোনো একটা গ্লাসে ঢেলে এটা রেখে দাও, কিছুক্ষণ পরে দেখবা আস্তে আস্তে এটা থেকে বাবলগুলো বের হয়ে বের হয়ে অনেক বাবল বের হয়ে যাচ্ছে, মানে গ্যাস যেগুলো পানির মধ্যে দ্রবীভূত ছিল এগুলো বেরিয়ে হইতে থাকে, ঠিক আছে? তার মানে পেপসির পানির যখন চাপ বেশি ছিল তখন কিন্তু গ্যাসগুলো দ্রবীভূত ছিল, যখন তুমি চাপ কমাইতেছো তখন কিন্তু গ্যাসগুলো বের হয়ে যাচ্ছে। তার মানে চাপ বাড়াইলে কি দ্রাব্যতা বাড়তেছে, চাপ কমাইলে দ্রাব্যতা হ্রাস পাচ্ছে। তাহলে আমরা এই জায়গা থেকে কি বুঝতেছি যে চাপ বৃদ্ধি করা হলে দ্রাব্যতা কি হয়, বৃদ্ধি পায়। তার মানে চাপ এবং দ্রাব্যতা পরস্পর কি সমানুপাতিক, চাপ সমানুপাতিক দ্রাব্যতা, এটা আমরা পাচ্ছি, ঠিক আছে? মানে চাপ যদি বৃদ্ধি করা হয় তাহলে দ্রাব্যতা কি হবে, বৃদ্ধি পাবে, ঠিক আছে? এটার উপরে বিজ্ঞানী হেনরির একটা সূত্র আছে, হেনরির সূত্র, বিজ্ঞানী হেনরির হেনরির সূত্র, এটা আমাদের আজকে এখন আলোচ্য টপিক, খুবই ইম্পর্টেন্ট। হেনরির সূত্রটা আমি লিখতেছি, হেনরির সূত্রটা খেয়াল করো। হেনরি সূত্রটা হচ্ছে স্থির তাপমাত্রায়, তার মানে তাপমাত্রা কি থাকতে হবে? স্থির থাকতে হবে। স্থির তাপমাত্রায় তরল দ্রাবকে গ্যাসীয় দ্রব দ্রবীভূত, গ্যাসীয় দ্রব দ্রবীভূত হওয়ার ক্ষেত্রে দ্রাব্যতা ওই গ্যাসের চাপের সমানুপাতিক। তার মানে কি? দ্রাব্যতা সমানুপাতিক চাপ। চাপ বাড়ানো হলে দ্রাব্যতা বৃদ্ধি পায়, চাপ কমানো হলে দ্রাব্যতা হ্রাস পায়। এটা হচ্ছে হেনরি সূত্র। সূত্রটা তোমরা লিখে নাও। স্থির তাপমাত্রায়, তার মানে এক্ষেত্রে তাপমাত্রা স্থির থাকবে, কারণ একটু আগে আমরা দেখালাম তাপমাত্রা যদি কমানো হয় তাহলে কিন্তু দ্রাব্যতা বৃদ্ধি পায়, এই কারণে তাপমাত্রা কি স্থির থাকবে। স্থির তাপমাত্রায় তরল দ্রাবকে গ্যাসীয় দ্রবীভূত গ্যাসীয় দ্রাবক, গ্যাসীয় দ্রাবক কথা লিখবা, গ্যাসীয় দ্রব দ্রবীভূত হওয়ার ক্ষেত্রে দ্রাব্যতা ওই গ্যাসের চাপের সমানুপাতিক, অর্থাৎ দ্রাব্যতা সমানুপাতিক চাপ, চাপ বাড়ানো হলে দ্রাব্যতা বৃদ্ধি পাবে, চাপ কমানো হলে দ্রাব্যতা হ্রাস পাবে। এখন আমরা এই হেনরি সূত্রটা ডিটেল লিখবো। হ্যাঁ, হেনরি সূত্রটার আমরা ডিটেল লিখবো। তার মানে এই জায়গা থেকে আমরা কি বলতে পারি? দ্রাব্যতা সমানুপাতিক হচ্ছে চাপ, এটা বলা যায়। আচ্ছা, এখন দেখো এই জায়গা থেকে আমরা যদি সমানুপাতিক চিহ্ন উঠাইতে চাই, একটা ধ্রুবক ব্যবহার হয় কেএইচ। এই ধ্রুবকটাকে বলা হয় হেনরি ধ্রুবক। এই কেএইচ হচ্ছে হেনরি ধ্রুবক, হেনরি ধ্রুবক। আচ্ছা, এখন দেখো এটা হচ্ছে সূত্রের একটা রূপ। এই সূত্রটা আমরা আবার কি লিখতে পারি? দেখো এস দ্রাব্যতা সমানুপাতিক চাপ, S equal to KH into P, বা পি ইকুয়াল টু কি 1 by KH into S। এটাও কিন্তু মানে 1 বাই হেনরি ধ্রুবক, এটাও আরেকটা KH মানে হেনরি ধ্রুবক হবে। তার মানে এটাও কিন্তু হেনরির সূত্র S equal to KH P, এটাও কিন্তু পি ইকুয়াল টু কি KHS, এটাও কিন্তু হেনরির সূত্র, ঠিক আছে? এই ক্ষেত্রে KH টা কি দুই ক্ষেত্রে হেনরি ধ্রুবক। আচ্ছা, এখন একটু খেয়াল করো, আমি যদি হেনরির ধ্রুবক KH এর একক বের করতে চাই, এই সূত্রের ক্ষেত্রে কি হবে?
এই সূত্রের ক্ষেত্রে KH equal to কি হবে? S by P। R S মানে কি দ্রাব্যতা, দ্রাব্যতা একক আমরা জানি মোলারিটি, আর চাপ যদি এটিএম এ হয় তাহলে কি হবে? মোলারিটি এটিএম ইনভার্স 1, অথবা এটা কিন্তু হতে পারে গ্রাম বাই 100 গ্রাম পানি বাই এটিএম। এটিএম এর পরিবর্তে প্যাসকেল, কিলো প্যাসকেল, বার যে কোনটা হইতে পারে, ঠিক আছে? তারপরে এই ক্ষেত্রে যদি এই সূত্রটা অ্যাপ্লাই হয় তখন কি হবে? KH equal to কি পি বাই এস। তার মানে এই ক্ষেত্রে এককটা কি হবে? এই ক্ষেত্রে হবে ATM molarity inverse 1 অথবা কি ATM by gram by 100 gram water, ঠিক আছে? এখন তুমি অঙ্কের ক্ষেত্রে তুমি কি এই সূত্রটা হেনরির সূত্র ব্যবহার করবা না এই সূত্রটা হেনরি সূত্র হিসেবে ব্যবহার করবা? এটা ডিপেন্ড করবে KH এর মানের উপরে, এই KH এর মানের এককের উপরে। KH এর এককটা যদি এইটা হয় অথবা এটা হয় তুমি কি এই সূত্র ব্যবহার করবা, আর যদি KH এর এককটা ATM পার মোল বা এটা হয় তখন তুমি কি এই সূত্রটা ব্যবহার করবা। মানে হেনরি ধ্রুবকের একক দেখেই তুমি বুঝতে পারবা যে কোন সূত্র, এই সূত্র ব্যবহার হবে না এই সূত্র ব্যবহার হবে, এটা হচ্ছে একটা বিষয়। আচ্ছা, এখন শোনো, এই দুইটা বিষয় তোমরা ক্লিয়ার, এই দুইটা আমরা এখন মুছে দিব। এই যে সূত্র দুইটা হেনরি ধ্রুবকের সূত্র, হেনরি সূত্র, এই দুইটা সূত্র অ্যাপ্লাই করা যায় শুধুমাত্র যদি একটি গ্যাস দেওয়া হয়। মানে তুমি ধরো এই পাত্রে কিছু তরল আছে, এখন তুমি এই তরলের উপরে শুধুমাত্র একটা গ্যাস যদি চিন্তা করো, ধরো শুধুমাত্র কার্বন ডাইঅক্সাইড একটা গ্যাস আছে, এই জায়গায় পিস্টনটা লাগানো আছে, ঠিক আছে, একটা পিস্টন লাগানো আছে, যদি একটা গ্যাস হয়, একটি গ্যাস হয়, তখন তুমি KH এর একক দেখে বুঝবা এই সূত্র অ্যাপ্লাই করবা না এই সূত্র অ্যাপ্লাই করবা। এখন যদি এই জায়গায় একটি গ্যাস না হয়ে তিনটি গ্যাস থাকে, তিনটি গ্যাস, ধরো নাইট্রোজেন, অক্সিজেন এবং হাইড্রোজেন, তিনটি গ্যাস রয়েছে, ওই ক্ষেত্রে হেনরি সূত্রটা কি হবে এটা আমরা এখন দেখাবো। ওই ক্ষেত্রে হেনরি সূত্রটা কি হবে? যদি একাধিক গ্যাসের মিশ্রণ থাকে তাইলে সূত্রটা কি হবে? তাহলে সূত্রটা হবে এই চাপ সমানুপাতিক এক্স, এক্সটাকে আমি বলতেছি, তাহলে চাপ P equal to KH into X। আচ্ছা, এই ক্ষেত্রে এই যে চাপটা, এই চাপটা কিন্তু হবে এটা আংশিক চাপ, আর এই এক্সটা হচ্ছে মূল ভগ্নাংশ। মানে এই ক্ষেত্রে সূত্রটা হবে, ধরো যদি I gas, এই জায়গায় তিনটা গ্যাস আছে, একটা গ্যাস হচ্ছে এ, আর একটা গ্যাস বি, আর একটা গ্যাস সি। আমি যদি এ গ্যাসের জন্য সূত্রটা শুধু লিখি তখন সূত্রটা কি হবে? P A equal to KHA into X A। এই ক্ষেত্রে পি এটা হচ্ছে এ গ্যাসের আংশিক চাপ, এ গ্যাসের আংশিক চাপ, আর KHA হচ্ছে এ গ্যাসের হেনরি ধ্রুবক, আর XA হচ্ছে এ গ্যাসের মূল ভগ্নাংশ, এ গ্যাসের মূল ভগ্নাংশ।
ঠিক আছে? তার মানে এই ক্ষেত্রে দ্রাব্যতা এস কে কার সাহায্যে প্রকাশ করা হচ্ছে? মোল ভগ্নাংশের সাহায্যে প্রকাশ করা হইতেছে। ঠিক আছে? দ্রাব্যতাকে এই ক্ষেত্রে মোল ভগ্নাংশের সাহায্যে প্রকাশ করা হইতেছে। যখন একাধিক গ্যাসের মিশ্রণ থাকবে তখন দ্রাব্যতা এস ব্যবহার হবে না, দ্রাব্যতাকে মোল ভগ্নাংশের সাহায্যে এক্স দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। আচ্ছা, এই ক্ষেত্রে যদি আমরা এককটা খেয়াল করি, হেনরি ধ্রুবকের এককটা যদি খেয়াল করি, KH equal to কি আসতেছে? P by x. আর আমরা জানি মোল ভগ্নাংশ এক্স এর কোনো একক থাকে না, তাহলে KH এর এককটা এই ক্ষেত্রে কি হবে? অ্যাটম হবে, অথবা যদি কিলো প্যাসকেল থাকে কিলো প্যাসকেল হবে, প্যাসকেলে থাকলে প্যাসকেল হবে। তাহলে আমরা এই হেনরির ধ্রুবক KH এর একক থেকে আমরা বুঝতে পারবো যে এই সূত্রটা এই ক্ষেত্রে অ্যাপ্লাই হবে কিনা। কারণ অঙ্কে কিন্তু তোমার তিনটা গ্যাসের ডাটা দেওয়া থাকবে না, ডাটা দেওয়া থাকবে ধরো শুধু হাইড্রোজেন গ্যাসের, কিন্তু এই জায়গায় তিনটা গ্যাসের মিশ্রণ ছিল, কিন্তু অঙ্কে ডাটা দেওয়া থাকবে শুধু হাইড্রোজেন গ্যাস। তখন তুমি বুঝতে পারবে না একটি গ্যাসের জন্য সূত্র অ্যাপ্লাই করবা না তিনটি গ্যাসের জন্য সূত্র অ্যাপ্লাই করবা। তখন তুমি KH এর একক দেখে বুঝতে পারবা যে এই ক্ষেত্রে একাধিক গ্যাসের মিশ্রণ ছিল, বাট আমাকে একটা মাত্র হাইড্রোজেন গ্যাসের তথ্য দিছে, সো আমি হাইড্রোজেন গ্যাসের জন্য এই সূত্র তখন অ্যাপ্লাই করব। সূত্রটা এই ক্ষেত্রে ওই চাপ পি এর পরিবর্তে কোন চাপ বসবে? ওই নির্দিষ্ট গ্যাসের আংশিক চাপ, আর ওই নির্দিষ্ট গ্যাসের হেনরির ধ্রুবক, আর ওই নির্দিষ্ট গ্যাসের মোল ভগ্নাংশ। আর মোল ভগ্নাংশটা মানেই কি এই ক্ষেত্রে দ্রাব্যতা। এই হচ্ছে আমাদের বিষয়। এখন দেখো আমরা আরেকটা বিষয় দেখি। আচ্ছা, এই যে KH আমরা বলছি হেনরির ধ্রুবক এইচ, এটা মান কিন্তু কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড। হ্যাঁ, এটা বৈশিষ্ট্য যদি আমরা বলি, এটা মান কয়েকটা বিষয়ের উপর ডিপেন্ড করে। বিষয়গুলো হচ্ছে দ্রবের মানে গ্যাসের প্রকৃতি কেমন হবে ওইটার উপরে বেস করে কি এটার মান ভিন্ন ভিন্ন হয়। দুই নাম্বার হচ্ছে যে দ্রাবকে এটাকে দ্রবীভূত করবা সেই দ্রাবকের প্রকৃতির উপরে বেস করেও কিন্তু KH এর মান চেঞ্জ হয়, হেনরি ধ্রুবকের মান চেঞ্জ হয়। তারপরে তাপমাত্রার উপরে চেঞ্জ হয়, তাপমাত্রা ভিন্ন হলে হেনরি ধ্রুবকের মান চেঞ্জ হবে। চার নাম্বার চাপ, চাপের উপরেও কিন্তু হেনরি ধ্রুবক KH এর মান ডিপেন্ড। তাহলে KH এর মান কার কার উপরে? প্রত্যেকটা বিষয়ের উপরে ডিপেন্ড। আচ্ছা, এখন দেখো দ্রবের প্রকৃতি মানে হচ্ছে তুমি যদি হাইড্রোজেন গ্যাস নেও, ধরো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হাইড্রোজেন গ্যাস নিলা, হাইড্রোজেন গ্যাসের KH এর একটা মান থাকবে। এখন তুমি যদি অক্সিজেন গ্যাস নেও, যেহেতু এটা একটা ধ্রুবক এই কারণে এই আলোচনাটা লাগবে। এখন তুমি যদি গ্যাসটা চেঞ্জ হয়ে যায়, অক্সিজেন গ্যাস 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যখন হাইড্রোজেন ছিল KH এর একটা মান পাইবা, যখন অক্সিজেন গ্যাস হবে কিন্তু আরেকটা মান পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, এখন খেয়াল করো তাপমাত্রার প্রভাবটা আমরা ধরো হাইড্রোজেন গ্যাস 25 ডিগ্রি সেলসিয়াসে নিলে একটা হেনরি ধ্রুবকের মান পাইবা, আবার যদি 30-এ নাও ধ্রুবকের মানটা কি চেঞ্জ হয়ে যাবে, তার মানে ভিন্ন ভিন্ন তাপমাত্রায় কি হেনরি ধ্রুবকের মান ভিন্ন ভিন্ন হয়। আচ্ছা, দ্রাবকের প্রকৃতি, দ্রাবকের প্রকৃতি বিষয়টা হচ্ছে ধরো এই হাইড্রোজেন গ্যাস, হাইড্রোজেন গ্যাস তুমি কোন দ্রাবকে পানির মধ্যে দ্রবীভূত করতেছো না অ্যালকোহলে দ্রবীভূত করতেছো, এটার উপরে বেস করেও কিন্তু হেনরি ধ্রুবক KH এর মান ভিন্ন ভিন্ন হয়। আর চাপের প্রভাব আমরা যদি দেখি যে সূত্রটা কি ছিল, সূত্রটা ছিল P এ ইকুয়াল টু কি ছিল? KHA into XA। আচ্ছা, এখন দেখো KHA equal to কি? PA by XA, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে চাপ, এই চাপটা আর আমরা যদি হেনরি ধ্রুবক এই দুইটা বিষয় দেখি, এই দুইটা বিষয় কিন্তু সমানুপাতিক হইতেছে, ঠিক আছে? সমানুপাতিক হচ্ছে। তার মানে চাপ যদি চেঞ্জ হয় তখন কিন্তু হেনরি ধ্রুবকের মান কি হবে? চেঞ্জ হবে। আর চাপ যদি নির্দিষ্ট রাখো তাহলে হেনরি ধ্রুবকের মানও কি নির্দিষ্ট থাকবে। মানে এক কথায় চাপের উপরেও কি হেনরি ধ্রুবকের মান ডিপেন্ড। চাপটা যদি চেঞ্জ করা হয় হেনরি ধ্রুবকের মানও কি চেঞ্জ হয়ে যায়। এই ক্ষেত্রে কি মোল সংখ্যাটা সেম থাকবে, মানে নতুন কোনো গ্যাস প্রবেশ করবে না আর কি। আচ্ছা, এখন দেখো আমাদের লাস্ট যে পার্ট, কোন কোন ক্ষেত্রে হেনরির যে সূত্র, এই সূত্র প্রযোজ্য, কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য নয়। হেনরির সূত্র কোন ক্ষেত্রে প্রযোজ্য নয়? এক নম্বর হচ্ছে যে সকল গ্যাস বেশি পরিমাণে দ্রবীভূত হয় ওই সকল গ্যাসের ক্ষেত্রে হেনরির সূত্র প্রযোজ্য নয়। আচ্ছা, কোন কোন গ্যাস বেশি দ্রবীভূত হয়? যেমন কোন একটা গ্যাস যদি পানিতে দেওয়া হয়, পানিতে দেওয়া হলে এই গ্যাসটা যদি আয়নিত হয়ে যায়, মানে দ্রাবকের মধ্যে সে যদি আয়নিত হয়ে যায়, ওই সকল গ্যাস কি বেশি পরিমাণে দ্রবীভূত হচ্ছে, তার দ্রাব্যতা বেশি, ওই সকল গ্যাসের ক্ষেত্রে হেনরি সূত্র প্রযোজ্য নয়। আচ্ছা, তারপরে হচ্ছে কোনো একটা গ্যাস যদি পানিতে দেওয়া হলে এই গ্যাসটা যদি ওই পানির সাথে বিক্রিয়া করে ফেলে, তার মানে এই গ্যাসটা কি বেশি পরিমাণে দ্রবীভূত হচ্ছে, এই গ্যাসটার ক্ষেত্রে কিন্তু কি হেনরি সূত্র প্রযোজ্য নয়। আচ্ছা, তারপরে আমরা তাপমাত্রা প্রভাবের ক্ষেত্রে বলছিলাম যে তাপমাত্রা কমানো হলে, তাপমাত্রা যদি হ্রাস করা হয় তাহলে কি বেশি পরিমাণে গ্যাস পানিতে দ্রবীভূত হবে। তাহলে তাপমাত্রা যদি অনেক বেশি কম হয়, অনেক কম হয়, তাপমাত্রা অনেক কম হলে, অনেক কম হলে, ঠিক আছে, তখনও কিন্তু বেশি পরিমাণে দ্রবীভূত হবে, দ্রাব্যতা বেশি হবে, ওই ক্ষেত্রে কি হেনরি সূত্র প্রযোজ্য হবে না। এবং আমরা বলছিলাম যে চাপ বৃদ্ধি করা হলে গ্যাসের দ্রাব্যতা কি হয়? বৃদ্ধি হয়। তার মানে চাপ যদি বৃদ্ধি করা হয়, চাপ বেশি হলে, চাপ যদি বৃদ্ধি করা হয় মানে চাপ অনেক বেশি হলে, হ্যাঁ, চাপ অনেক বেশি হলে, চাপ অনেক বেশি হলে, চাপ যদি অনেক বেশি হয় তাইলেও কি গ্যাসটা বেশি পরিমাণে দ্রবীভূত হবে, দ্রাব্যতা বেশি হবে, আর ওই ক্ষেত্রে কি হেনরি সূত্র প্রযোজ্য নয়। ডিয়ার স্টুডেন্ট, আজকে এতটুকুই থাকবে। আমরা নেক্সট ক্লাসে ম্যাথমেটিক্যাল বিষয়সমূহ দেখাবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।